এই যে কট সেটটা দেখতে পাচ্ছ, এটা ফেব্রিক যাবে cotton এর ওপর। ওকে, এটা cotton এর ওপর চলে যাচ্ছে। জাস্ট দেখো সাইজ পাবে X L and double X L, three quarter হাতা পাবে, প্রিন্ট পাবে এরকম সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের ওপর পাবে। প্রাইস যাবে ফাইভ হান্ড্রেড নাইনটি, সাইজ যাবে ফর্টি টু ফর্টি ফোর। যার যার পছন্দ হচ্ছে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে আর আমাদের বুকিং এ পাঠাতে হবে, free shipping all over India. আচ্ছা, এই পাচ্ছ তোমার ফার্স্ট আমি যে কালারটায় যাচ্ছি এটা আছে তোমার পেস্তার ওপর, ঠিক আছে? এটা পাচ্ছ পেস্তা, আপার পোর্শন দেখিয়ে দিচ্ছি, দেখো এই যাচ্ছে থ্রি কোয়ার্টার হাতা চলে যাচ্ছে এরকম সুন্দর একদম তোমার জাস্ট এটা প্যাটার্নটা জাস্ট দেখে নাও। ওকে, আচ্ছা এই লোয়ার পোর্শন চলে যাচ্ছে, এই যে তোমার এই যে তোমার প্যান্টের পোর্শনটা চলে যাচ্ছে কিন্তু এরকম সুন্দর, ঠিক আছে? প্যান্টের পোর্শনটা পেয়ে যাচ্ছ, এটাও ফ্লাওয়ার মোটিভের ওপর চলে যাচ্ছে। আচ্ছা, প্রাইস যাবে তোমার ফাইভ হান্ড্রেড নাইনটি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. Next colour দেখো, পরপর কালার গুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট চলে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের ওপর, ঠিক আছে? জাস্ট ফ্লাওয়ার মোটিভ দেখাটা বড় বড় এরকম সুন্দর একটা ফ্লাওয়ারের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। সাইজ চলে যাচ্ছে কিন্তু ফর্টি টু ফর্টি ফোর। আচ্ছা, আর এই চলে যাচ্ছি তোমার জাস্ট এটা পাচ্ছ তোমার লোয়ার পোর্শনটা। ওকে, এটা গেছে পুরো পিঙ্কের ওপর, ভীষণ মানে ফ্যান্টাস্টিক কালার কম্বিনেশন দেখতে লাগছে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। যারা শোরুম ভিজিট করতে চাইছো চলে এসো, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকছে। নেক্সট কালার যাবো, এই যে কালারটা দেখো স্কাইয়ের ওপর পেয়ে যাচ্ছ, এটাও বলবো দারুণ দারুণ দেখতে। আর এর ফেব্রিক পেয়ে যাবে কিন্তু cotton এর ওপর। ওকে, এই পাচ্ছ জাস্ট দেখে নাও ফ্লাওয়ার মোটিভের ওপর আপার পোর্শন চলে যাচ্ছি, লোয়ার পোর্শন যাচ্ছে এরকম সুন্দর একদম জাস্ট ফাটাফাটি লুক। আর এগুলো গরমে পরার জন্য ভীষণ সুন্দর, যার যেটা পছন্দ হবে হড়মুড়ি স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাবে। আমাদের স্ক্রিনে কিন্তু দু দুটো বুকিং নাম্বার আছে, আদার্স কোনো নাম্বার নেই, শুধুমাত্র এই দুটো নাম্বারেই কিন্তু তোমরা বুকিং করবে। ওকে, এই গেল তোমার ব্ল্যাক এর ওপর, ব্ল্যাকটাও দেখো কি স্মার্ট দেখতে লাগছে। আর এই গরমের জন্য এগুলো বলবো দারুণ, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। এটা গেল upper part and lower part চলে যাচ্ছে, এটা ফাইভ হান্ড্রেড নাইনটি অনলি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে, বেশি দেরি করবে না। দেরি হয়ে গেলে কিন্তু এগুলো চট মানে আর পাওয়া যাবে কিনা জানি না, মানে সেম প্রিন্ট হয়তো পাবে না, ঠিক আছে? এই গেল তোমার জাস্ট এটা যাচ্ছে তোমার just upper portion and lower পোর্শনে যাচ্ছি এরকম সুন্দর একদম প্যান্টের পোর্শনটা। ওকে, জাস্ট ফাটাফাটি। এটার কিন্তু আরেকটা জিনিস আছে, আমি তোমাদের একটু মিস করে গেছি বলতে। এটা এই যে আপার পার্টটা পাচ্ছ, এটা কিন্তু একটা বেল্ট আছে। ওকে, এটা কিন্তু তোমরা ইউজ করতেও পারো নাও পারো, এটা তোমাদের ইচ্ছে মতো, ঠিক আছে? এটা তোমরা কিন্তু সেভাবেই যে যেমন ভাবে পারো, কেউ ইউজ করবে কেউ ইউজ করবে না, যার যেরকম মানে তোমার এ আসবে সাইজ আসবে সেই ওয়াইজ, ঠিক আছে? Forty two and forty four, যারা forty two and forty four আছো সাইজে তারাই কিন্তু এগুলো বুকিং করবে। এটা পাচ্ছ পুরো গ্রে কালারের ওপর, ভীষণ স্মার্ট দেখতে লাগছে দেখো। আর এই গেল তোমার আপার পোর্শনটা অ্যান্ড লোয়ার পোর্শন, প্রিন্টটা কি ফ্যান্টাস্টিক। যারা বেশি বেশ বড় ফ্লাওয়ার মানে জাস্ট মোটিভটা দেখো, মানে ছোট ছোট একটা আলাদা লুক দেখতে লাগে। আবার এই যে বড় ফ্লাওয়ার মোটিভটা, এটাও কি সুন্দর দেখতে লাগছে না, ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছি পেস্তার উপর আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখো এই গেল তোমার আপার পোর্শন, যে জাস্ট ফাটাফাটি লুক, কোনো কথা হবে না, ঠিক আছে। নেক্সট যাবো তোমার এই যে প্যান্টটা, ঠিক আছে, লোয়ার পোর্শনটা, প্রাইস যাবে অনলি ফাইভ হান্ড্রেড নাইনটি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India.